আধারে আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। ঈদ উপহার আমরা বিলিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, আগাম ঈদ মুবারক। আজকে আমরা আল হাকিম ইসলামী সমাজ কল্যাণ সংস্থার অর্থায়নে আজকে আমরা ঈদ সামগ্রী বিতরণী অনুষ্ঠানে একশো দশটি ফ্যামিলিতে ঈদ সামগ্রী বিতরণ করার জন্য এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের কার্যক্রম চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমরা একশো একশত দশটি পরিবারকে ঈদ সামগ্রী দিতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের চাউল মাপার কাজ চলছে। আজকে প্রত্যেকটি ফ্যামিলিতে দুই কেজি করে ভালো মানের চিনি গুঁড়ার পোলার চাউল দেওয়া হবে ইনশাল্লাহ। তার সাথে সাথে আছে আর আমাদের এই দুধের ডিব্বি আছে, তারপর চিনি আছে, চিনি আছে এক কেজি করে, ডাউল আছে এক কেজি করে, তারপর খেজুর আছে ইফতার ইফতার উপলক্ষে, আর কিশমিশ তেল আছে দুই দুই লিটার করে, দুই লিটার না আঠারোশো আঠারোশো মিলি করে। সেটা আজকের যে অর্থায়ন সেটা হচ্ছে আল হাকিম ইসলামী সমাজ কল্যাণ সংস্থা। এই সংস্থাটির স্বপ্ন অনেক বড়, আগামীতে ইনশাল্লাহ আরো বহুদূর নিয়ে যাবে। পরবর্তী সময়ে আমরা আরো বিভিন্ন কাজগুলিতে সহযোগিতার জন্য আগে আসবো ইনশাল্লাহ।
আমাদের কার্যক্রম খুব সুন্দরভাবে চলতেছে। এদিকে প্যাক করতেছে, খেজুর প্যাক করতেছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই, আপনাকে সবসময় সর্বদাই দেখা যায় মানবতার কাজে, তো কেমন লাগে আসলে আপনার এই কাজগুলো করতে?
হ্যাঁ, ধন্যবাদ শাহজাহান ভাইয়া। আসলে আমাদের আজকের এই যে উদ্যোগটা, আজকের উদ্যোগটা নিয়েছেন আল হাকিম ইসলামী সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে, আসলে মানবিক কাজ এবং মানবতার কল্যাণে কাজ করতে সবসময় ভালো লাগে সবারই। আসলে আসলে আমরা তো আর্থিকভাবে হয়তো এরকম ভাবে আমরা ইয়ে করতে পারি, কিন্তু শারীরিকভাবে আমরা চেষ্টা করি যে মানে যারা আর্থিকভাবে সহযোগিতা করে তাদেরকে আমরা সহযোগিতা করতে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আজকে এই উদ্যোগটা যিনি নিয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নাজমুল হাসান ভাই, আল হাকিম ইসলামী সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমাদের মকলিশপুর গ্রামে একশো দশটি পরিবারকে ঈদ উপহার সামগ্রী বিতরণ করবে। তো এই উদ্যোগে আসলে আমরা শারীরিকভাবে থাকতে পেরে আমাদের খুব ভালো লাগছে। ধন্যবাদ শাহজাহান মুন্সি।
ওকে, ধন্যবাদ ইয়াসিন ভাইকে। এদিকে অনেকে কাজ করতেছে, তো সবার কেমন লাগতেছে মানবতার কাজে অংশগ্রহণ করে? জাভেদ, এদিকে আছে কবির হোসেন, এদিকে আছে জাভেদ, এদিকে আছে মাহিন, হাসান, আছে আব্দুল হাকিম মোল্লা।
ভালোই লাগতেছে, ভালো লাগতেছে, খুশি লাগতেছে ইনশাআল্লাহ।
আধারে আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। গরিব দুঃখীদের মাঝে ঈদ উপহার আমরা বিলিয়ে দিচ্ছি। কতগুলো স্বেচ্ছাসেবক স্বেচ্ছায় শ্রম দিচ্ছে, স্বেচ্ছায় শ্রম দিচ্ছে, আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি। আমাদের আইটেম কি কি আছে দেখুন, একটা তেল দুই কেজি, একটা হচ্ছে সেমাই, ডাল, দুধ আছে, চিনি আছে, আর হচ্ছে পোলার চাল আছে, পোলার চাউল আছে। মোটামুটি এক হাজার থেকে এগারোশো টাকার মধ্যে দেওয়া হয়েছে প্রতিজনকে। এই হচ্ছে আমাদের আইটেম।